This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বাংলা ভাষায় পরিষেবার দাবিতে চুঁচুড়া মুখ্য ডাকঘরের স্মারকলিপি দিল বাংলাপক্ষ হুগলি জেলার সহযোদ্ধারা। গত 29শে জানুয়ারি এক বাঙালি ভাই চুঁচুড়া মুখ্য ডাকঘরের 2 নম্বর কাউন্টারে পার্সেল নিতে যান। সেই কাউন্টারে বহিরাগত সঞ্জয় কুমার হিন্দি কথা বুঝতে না পারায় সেই বাঙালি গ্রাহক তাকে বাংলা ভাষায় পরিষেবা দেওয়ার অনুরোধ করেন। কিন্তু সেই বহিরাগত কর্মচারী উদ্ধত আচরণ করে জানান, এটা দিদির জায়গা নয়, এটা মোদির জায়গা, এখানে হিন্দি চলবে। ভারতের যে অঞ্চলে যেটা প্রধান ভাষা, সেই ভাষায় পরিষেবা পাওয়ার অধিকার ভারতের প্রত্যেকটি নাগরিকের আছে। পশ্চিমবঙ্গ সি ক্যাটাগরির রাজ্য, তাই কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী এখানে বাঙালিকে বাংলা ভাষায় পরিষেবা দিতে বাধ্য পরিষেবা প্রদানকারী সংস্থাগুলো। কিন্তু বাস্তবে দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠানে বহিরাগত কর্মচারীরা বাঙালিকে তার মাতৃভাষায় পরিষেবা দেয় না, উল্টে বাঙালি তার নিজের মাতৃভাষায় পরিষেবা চাইলে তাকে হেনস্থা করা হয়। চুঁচুড়া মুখ্য ডাকঘরে বহিরাগত কর্মচারী সঞ্জয় কুমারও বাঙালি গ্রাহককে একইভাবে হেনস্থা করে। এদিন এই স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি জেলা বাংলা পক্ষ দপ্তর সম্পাদক সুমন ব্যানার্জি, হুগলি জেলা বাংলা পক্ষ জেলা কমিটির সদস্য অভিষেক পাল, বাংলা পক্ষ হুগলি জেলা সদস্য সুদর্শন প্রামাণিক, মনোজ মান্না, অমিত দত্ত সহ বিভিন্ন সহযোদ্ধারা। এদিন স্মারকলিপি দেওয়ার পর বাংলা পক্ষ হুগলি জেলার দপ্তর সম্পাদক সুমন ব্যানার্জি জানান, চুঁচুড়া মুখ্য ডাকঘরের পোস্টমাস্টার এবং উত্তর হুগলি বিভাগের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট কর্তৃপক্ষকে বাংলা ভাষায় বাধ্যতামূলক পরিষেবার দাবিতে যে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে তাতে তিনটি দাবির উল্লেখ করা হয়েছে। এক, পোস্ট অফিসের প্রত্যেকটি ডিসপ্লে বোর্ড, বিজ্ঞপ্তি, সার্কুলার বাংলা ভাষায় প্রকাশ করতে হবে। দুই, লেনদেন সম্পর্কিত প্রতিটি পুস্তিকা, স্লিপ, ফর্ম ইত্যাদি বাংলা ভাষায় হতে হবে। তিন, পোস্ট অফিসের প্রত্যেক কর্মীকে বাংলা জানতে হবে এবং বাঙালিকে বাংলা ভাষায় পরিষেবা দিতে হবে। তিনি এও জানালেন, কর্তৃপক্ষের সাথে তাদের সদর্থক আলোচনা হয়েছে। বহিরাগত সঞ্জয় কুমারের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। সুমন ব্যানার্জি আরও বলেন, বাংলার মাটিতে বাঙালিকে তার নিজের মাতৃভাষায় পরিষেবা না দিলে বাংলা পক্ষ প্রতি ক্ষেত্রেই প্রতিবাদ বিক্ষোভ করে এবং ভবিষ্যতেও করবে। বাঙালির উপর বহিরাগতদের জোর করে হিন্দি চাপিয়ে দেওয়া বাংলা পক্ষ মানবে না এবং তীব্র প্রতিবাদ গড়ে তুলবে।
আজকে আমরা বাংলাপক্ষ হুগলি জেলার সহযোদ্ধারা মিলে চুঁচুড়া হেড পোস্ট অফিসে উপস্থিত হয়েছি তার বিভিন্ন দাবি নিয়ে। আমাদের দাবি যে পোস্ট অফিসের বিভিন্ন ক্ষেত্রে যেমন ফর্ম, স্লিপ, প্রত্যেকটা পোস্টার, ব্যানার, বিজ্ঞপ্তি সমস্ত কিছুতে বাংলা ভাষার প্রয়োগ এবং প্রত্যেকটা কর্মচারী যাতে বাংলা ভাষায় পরিষেবা দেয়, এই আবেদন নিয়ে আমরা পোস্ট অফিসে এসেছিলাম। এছাড়াও এখানে আসার আরও একটা মূল কারণ হলো, গত 29শে জানুয়ারি আমাদের এক বাঙালি দাদা এখানে আসে একটা কুরিয়ার পার্সেল করতে। এই কুরিয়ার পার্সেল করতে আসায় পোস্ট অফিসের ভিতরে, চুঁচুড়া পোস্ট অফিসের ভিতরে 2 নম্বর কাউন্টারে এক বহিরাগত কর্মচারী, তার নাম সঞ্জয় কুমার। মনে রাখবেন, তার নাম সঞ্জয় কুমার। এই সঞ্জয় কুমার এসে সেই বাঙালি দাদাকে বলে, হিন্দিতে তার সঙ্গে কথা বলে এবং সেই বাঙালি দাদা যখন বলে যে আমি হিন্দিটা ঠিক বুঝি না, আপনি আমাকে বাংলায় বুঝিয়ে বলুন, সে উদ্ধত্ত নিয়ে তাকে বলে যে এটা দিদির জায়গা নয়, এটা মোদির জায়গা। এবং শুধু তাই নয়, তাকে বলে যে আপনার যদি কমপ্লেন করার থাকে, আপনার যদি অভিযোগ করার থাকে, তাহলে আপনি পোস্টমাস্টার বা যে কোনো কোথাও গিয়ে অভিযোগ করতে পারেন, আমি বাংলা পরিষেবা দিতে বাধ্য নই। তো তাকে আমরা জানান দিতে এবং ডিপার্টমেন্টে, চুঁচুড়া পোস্ট অফিসের হেড পোস্ট অফিসের ডিপার্টমেন্টে আমরা এই বিষয়টা নিয়ে এসেছিলাম। আমরা একটা ডেপুটেশন দিয়েছি আজকে, আমার হাতে এই ডেপুটেশন। আমরা ডেপুটেশনটা দুজনকে দিয়েছি, চুঁচুড়া হেড পোস্ট অফিসের পোস্টমাস্টার এবং নর্থ হুগলি ডিভিশনের এখানে অফিস আছে, এসএসপিও অফিস। তো আমরা অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট অফিসকেও এখানে ডেপুটেশন দিয়েছি এবং ওনাদের সাথে সদর্থক আলোচনাও হয়েছে। ওনারা আমাদের আশ্বাস দিয়েছেন যে বাংলা ভাষায় পরিষেবা যাতে বাধ্যতামূলক হয়, এটা ওনারা অবশ্যই দেখবেন এবং এই সঞ্জয় কুমারের বিরুদ্ধে অতি অবশ্যই ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে। এবার মনে হতে পারে কেন এই দাবি? বাংলা পক্ষ তার জন্মলগ্ন থেকে বলে আসছে যে আমাদের রাজ্য, বাংলা রাজ্য, পশ্চিমবঙ্গ একটা ক্যাটেগরি সি স্টেট এবং 2011-র সেন্সাস অনুযায়ী বাংলায় 86% বাঙালি, তার মধ্যে 83% মানুষ বাংলা ছাড়া অন্য কোনো ভাষা বোঝে না বা বলতে পারে না। তার ভিত্তিতে ক্যাটেগরি সি স্টেট হিসেবে যে কোনো ইউনিয়ন গভর্নমেন্টের দপ্তরে বাংলা ভাষায় পরিষেবা দেওয়া, মানে যে রাজ্যে যে ভাষাটা চলে, রিজিওনাল ল্যাঙ্গুয়েজ বা লোকাল ল্যাঙ্গুয়েজ, সেই ভাষায় পরিষেবা দেওয়া বাধ্যতামূলক। ঠিক যেমনটা মহারাষ্ট্রে মারাঠি ভাষায় পরিষেবা দেওয়া বাধ্যতামূলক, এর সাথে গুজরাটে গুজরাটি ভাষায় পরিষেবা দেওয়া বাধ্যতামূলক, কর্ণাটকে কন্নড় ভাষায় পরিষেবা দেওয়া বাধ্যতামূলক, ঠিক তেমনটাই বাংলাতেও বাংলা ভাষায় পরিষেবা দেওয়াটা বাধ্যতামূলক। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ব্যাংকে, পোস্ট অফিসে ইত্যাদি বিভিন্ন সরকারি দপ্তরে গিয়ে দেখি যে এটা হয় না। এইটার জন্যই আমরা ব্যাংকে তো অতি অবশ্যই বিভিন্ন ব্যাংকে আমরা ডেপুটেশন দিয়েছি। পোস্ট অফিসেও গত 22শে নভেম্বর 2024 সাল, গত 22শে নভেম্বর আমরা যোগাযোগ ভবনে এই ডেপুটেশন একটা দিই। সেখানেও আমাদের সাথে বা কর্তৃপক্ষের সদর্থক আলোচনা হয় এবং সেখানেও ওনারা আশ্বাস দিয়েছেন যে ওনারা ডিপার্টমেন্টকে, হেড অথরিটিকে জানাবেন, হায়ার অথরিটিকে জানাবেন এবং যাতে এটা বাস্তবায়িত হয় যে বাংলা ভাষায় পরিষেবা দেওয়াটা বাধ্যতামূলক করা। এটা কিন্তু আমরা দাবি করছি না, এটা সরকারি নিয়ম। কিন্তু এখানে এরা মনে করে যে বোধহয় বাংলায় বাংলা ছাড়া বাকি সমস্ত কিছু চলবে, শুধু বাংলাটা চলবে না। এবং শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে বাংলা বললেই বাংলাদেশি শুনতে হচ্ছে, বাংলাদেশি তকমা দিয়ে দিচ্ছে। এই হিন্দি চাপিয়ে দেওয়ার যে প্রবণতা, এটা শুধুমাত্র একটা মানে আমরা বলছি বলে না, এটা কিন্তু আইন বিরুদ্ধ এবং এটা অতি অবশ্যই বাস্তবায়িত হওয়া দরকার, শুধুমাত্র পোস্ট অফিস বা ব্যাংকে নয়, সমস্ত সরকারি এবং বেসরকারি দপ্তরে। তো সুতরাং আমরা শুধু এটা একমাত্র নয় যে আজকে এলাম চলে যাব, এরপর ভুলে যাব, এরকম নয়। বাংলা পক্ষ ভোট পাখি নয়, বাংলা পক্ষ ভোটে লড়ে না। বাংলা পক্ষ বাঙালির জন্য, বাংলা ভাষার জন্য প্রতিনিয়ত লড়ছে এবং আগামীতেও লড়বে। বাঙালিদের কাছে অনুরোধ, আপনারা পোস্ট অফিস বা ব্যাংক বা বিভিন্ন যেসব সমস্ত সরকারি বেসরকারি দপ্তর আছে, সেখানেতে নিজেদেরকে অশিক্ষিত বোধ করে যে আমি বাংলাটার, আমার ফর্মে বাংলা নেই, আমি ইংরেজিটা ঠিক বুঝি না, হিন্দি তো বোঝার দরকারই নেই, তো আমি এখান থেকে চলে যাবো বা খুঁজবো যে পাশে কে আছে, তার থেকে পেনটা নিয়ে তাকে বলবো, "বাবা, একটু ফর্মটা ফিল আপ করে দাও।" এই জিনিস একদমই ভাববেন না, একদমই করবেন না। আপনি নিজের আওয়াজ তুলুন, আপনি নিজের যে ডিপার্টমেন্ট যেখানে গেছেন সেখানে বলুন কর্তৃপক্ষদের যে আমার বাংলা ভাষায় পরিষেবা চাই, তারা পরিষেবা দিতে বাধ্য। তো সুতরাং আমরা আজকে এলাম, এরপরে এটা কতটা বাস্তবায়িত হলো বা ডিপার্টমেন্টাল এনকোয়ারি হলো কি না এই সঞ্জয় কুমারের বিরুদ্ধে, বহিরাগত সঞ্জয় কুমার এর বিরুদ্ধে, এ জানি না কোত্থেকে এসছে, নিশ্চয়ই বাংলা থেকে নয়। তো সুতরাং আমরা দেখব যে এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো এবং আগামীতে যাতে বাঙালি বাংলায় পরিষেবা পায় সমস্ত দপ্তরে, সরকারি দপ্তরে এবং অবশ্যই এই চুঁচুড়া হেড পোস্ট অফিসে, আমরা সে বিষয়ে নজর রাখব। জয় বাংলা।
জয় বাংলা।